হরে কৃষ্ণা প্রভুজি, কোথায় যাওয়া হচ্ছে? কোথায় যাওয়া হচ্ছে?
আমরা আজকে পঞ্চকোষ পরিক্রমাতে যাচ্ছি।
বাহ, হরি বল। আরও অনেকেই যাচ্ছে, তারা সবাই শ্রীল প্রভুপাদের কুটিরে ওখানে দাঁড়িয়ে আছে। বোধহয় আমরাই লেট। হরে কৃষ্ণা। তো ফাইনালি আজ আমাদের পঞ্চকোষ পরিক্রমায় যাওয়া হচ্ছে। আমাদের অন্নদান কমপ্লেক্স থেকে লক্ষ্মীনারায়ণ দাস প্রভুজি, আর এদিকে আমাদের গোপুসোনার মা মামি আছে, আর আমরা দুই অধম। তো এখন বাজে 4:30 বাজতে যাচ্ছে। এখন সবাই সব ভক্তরা মঙ্গলারতি ওখানে যেতে ব্যস্ত। তো আজকে আমরা মঙ্গলারতি দর্শন করতে না গিয়ে পঞ্চকোষ পরিক্রমায় যাচ্ছি। তার কারণ হচ্ছে পঞ্চকোষ পরিক্রমা আরও তাড়াতাড়ি বেরোলে বেশি ভালো হতো, কারণ রোদ্দুর উঠলে পরে হাঁটা যায় না। তো ওটা যতটা ভোরবেলায় মানে ঠান্ডায় ঠান্ডায় পরিক্রমাটা করা যায় ততটাই ভালো। তো সেই জন্য যাচ্ছি। ওই সবাই শ্রীল প্রভুপাদের ওখানে মিট করব, করে ওখান থেকে আমরা যাত্রা শুরু করব। তো দেখতে পাচ্ছ চন্দ্রোদয় মন্দিরের পাশ দিয়েই যাচ্ছি, আর আমাদের প্রভুজি জপ করতে করতে যাচ্ছে বহু মুহূর্তে। হরি বল প্রভুজি, হরি বল।
হরি বল, হরি বল, জয় রাধে, জয় রাধে।
তো চলো বাকিদের সাথে গিয়ে মিট করি।
যে আগে গেছিল সেই।
হরে কৃষ্ণা প্রভু, বলুন কোথায় যাচ্ছি আমরা?
আমরা পঞ্চক্রোশ পরিক্রমায় যাচ্ছি।
হরি বল। প্রভু, প্রথমে কোথায় যাবো?
উনি জানে।
বলুন। বলবেই না। এই আসবে প্রভুর মামি, বলুন।
হরে কৃষ্ণ, সাথে চলুন।
Krishna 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 Hare Ram Hare Ram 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 Hare Hare Krishna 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 Hare Ram Hare Ram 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 Hare Krishna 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 Hare Ram Hare Ram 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 Hare Krishna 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 Hare Ram Hare Ram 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 Hare Krishna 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 Hare.
উঠলাম তো সে ধোবতার আর জায়গা নেই, সেই স্কুলে গিয়ে
ভাবছিলাম কালকে রাস্তায় এত বিদ্যুৎ দিচ্ছিল, যখন বৃষ্টি বাদলা হচ্ছে ভাবছিলাম তাহলে আর হাঁটতে হাঁটতে হতো না। হালকা শুরু বলতে এক দুই চার ফোঁটা মেঘে ভেসা বড় বড় ফোঁটা।
ওই বাঁদিকে দাঁড়াবো।
কি এক সমস্যা, বাঁদিকে মনে হয় ওরা ঢুকবে।
কোন দিক দিয়ে যাবে ওদের কোনো হিসাব নেই। ওরা ঠিক চলে যাবে না। ওই কি বলে আটে পরিক্রমা করেছি।
ওরা পরিক্রমা করতে বেরিয়েছে কি?
তো গুরু মহারাজ ওই আগের দিন বৈকালে নিয়ে গেছিল রাধাকুণ্ডে, নিয়ে গিয়ে ওখানে ক্লাস দিলেন।
আচ্ছা,
ক্লাস দেওয়ার পরে এইবারে গুরু মহারাজ বলছে আমি চলে যাব, তোমরা ওই যে থাকবে থাকবে, না থাকবে চলে যেতে পারো। তা ভালো বললাম গুরু মহারাজকে, এই ওখান দিয়ে কাদা। গুরু মহারাজকে বললাম গুরু মহারাজ এরকম হচ্ছে রাধাকুণ্ডে স্নান করবো। বলছে ঠিক আছে, তা ভালোভাবে পৌঁছে যেতে হবে পরের দিন, আমাকে বলছে।
কোথায় যাওয়ার ছিল?
তা ওই রাধাকুণ্ডে আর কি ওখানে পাশে ক্লাস দিলেন, তারপরে গুরু মহারাজ চলে আসলেন।
আচ্ছা
আর আমরা সব ছিলাম, আমরা ওই গিরি গোবর্ধন ওখান থেকে পরিক্রমা করলাম।
আচ্ছা, হ্যাঁ।
পরিক্রমা করে রাধাকুণ্ডে আবার আসলাম, তখন 11টা বাজে, 12টায় হচ্ছে স্নান। 1 ঘন্টা ওখানে রেস্ট নিলাম। তারপরে ওখানে ওই স্নান যেই শুরু হলো 12টা বাজলো। এবারে তো সবাই স্নান শুরু হয়ে গেল, সবাই স্নান টান যে যার মতন করছে। রাধাকুণ্ডে স্নান করে, শ্যামকুণ্ডে স্নান করে, তারপরে
তো আপনারা মানে সন্ধ্যার দিকে পরিক্রমা বেরিয়েছিলেন?
একেবারে সন্ধ্যে।
হ্যাঁ, ওই জন্য 11টা।
এসেছেন।
একেবারে সন্ধ্যে।
মোটামুটি 7টা 8টায় না বেরোলে।
মানে 4 ঘন্টার মধ্যে হয়ে গেছিল পরিক্রমা।
হুম।
তারপরে ওই রাধাকুণ্ডের জল নিয়ে এসে রেখেছিলাম বাড়ি, মানে রুমে। ওই রাধাকুণ্ডের জল নিয়ে গুরু মহারাজ চলে গেছিলো, জয়পতাকা মহারাজের অসুস্থ শুনেছে, ওই জলটা নিয়ে চলে গেছে।
হ্যাঁ।
আর আমি তো এসে ঘুমাচ্ছি, আমি তো কিছুই জানি না। ঘুম থেকে উঠে শুনি যে গুরু মহারাজ নেই। কী ব্যাপার? নেই, এই ব্যাপার, চলে গেছে। তারপরে আর আমরা কি করবো? আমরা তাহলে চলে যাই মায়াপুরে, চলে আসুন।
ওই জন্য ভাবছিলাম, না হলে তো
চলে গেল ভিতরে।
ওই জমি পেরিয়ে কেউ আসবে না। তীর্থস্বরূপ, ভক্তি স্বরূপ তীর্থ মহারাজ।
ঢাল ঢাল। ওইটা কি তৈরি হচ্ছে আমাদের?
মন্দির।
কি মন্দির?
গৌড়ীয় মঠ, হ্যাঁ।
মঠ নাকি? আচ্ছা।
ভারুইডাঙ্গা শ্রীনাথপুর প্রাথমিক বিদ্যালয়।
চলুন দুজনে ভর্তি হয়েছে। মাথা, ওরে বাবা,
উদিত অরুণ উদাবতাতে দ্বিজমণি গোরা কুমড়ো ফুল। উদিল অরুণ পুরব ভাতে দ্বিজমণি গোরা।
সাথে ঘুটের বিস্কিট। ওফ, সেরা লাগছে ভিউটা। হরি বল প্রভুজি।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরি বল হরি বল হরি বল, জয় রাধে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, জয় রাধে। রাস্তা মাঝখানে বল।
তো এখন আমাদের চলছে পঞ্চক্রোশ পরিক্রমা। তো প্রভুজিরা অনেক এগিয়ে গেছে, আমরা পিছনে পড়ে গেছি, কারণ আমি জল খাচ্ছিলাম। চলো প্রভুজিদের ধরতে হবে। সবাই বলো আমি কত কিলোমিটার বেগে হাঁটছি আর গোপুর মামা কত কিলোমিটার বেগে হাঁটছে।
1500, 1500। না না, গঙ্গা ছিল তো, গঙ্গা ছিল। খাল বলছে না, এখন একটা বিল বলছে।
ওইটাকে লক্ষণ সেনের বাড়ি ভেবে
না, ওইটাকে করছি।
5 দিন যেমন।
পরিচয় মানে পরিচিত এখানে দিয়ে দিত যে আমাদের গাইড করে নিয়ে যাবে, নিয়ে আসবে। আমি 2-3 মিনিট ওরকম দাঁড়িয়ে আছি, দেখি যে সিদ্ধেশ্বর প্রভু এসে সামনে দাঁড়িয়ে আছে। বলছে আমি সঙ্গে শুনি যে মেয়েদের শীতের সিঁদুরটা ওখান থেকেই দেওয়া শুরু হয়। এই প্রভু, অত কথা বলার দরকার নেই, আপনি মায়াপুরে গিয়ে জানিয়ে দেন আমরা এখানে এসেছি। হ্যাঁ, তা নাহলে সমস্যা হতে পারে। অন্যদানে কেন, মায়াপুর, টোটাল মায়াপুরে জানিয়ে দেন ম্যানেজমেন্টকে। হ্যাঁ, সকালে থাকলে কে আসে এখন, ঠিক আছে। এই তাড়াতাড়ি তাড়াতাড়ি।
তো এখন আমরা এসে গেছি রাজাপুর জগন্নাথ মন্দির।
এই জায়গাটা আছে শিব মন্দির, ওই জায়গাটা শিব মন্দির, একটা মহারাজের
হ্যাঁ, আপনি ওখানে গিয়ে গিয়ে বলবেন।
বলবো ওরা তো যেতে চাইছে না, তাড়াতাড়ি করে চলে যাবে।
তাহলে একদিন আপনি, আমি আর বিশ্ববের আবার। হ্যাঁ,
কেউ তো অল্প বয়সী, এটা বড় জোর হয়তো সুকান্তকে বলা যেতে পারে।
কোথায়? ও।
সেটা আমার দায়িত্ব। না বসলে হবে না, আমার কাজ আছে, আমার ঠাকুর ঘর করতে হবে। আমার মালা।
জগন্নাথ এখন সিঙ্গার করতে ব্যস্ত, আমাদের দর্শন দিলেন না, শুধু প্রণাম নিলেন। প্রণামটা নিলেই চলবে, বলুন প্রভু। যেহেতু আমরা পঞ্চকোষ পরিক্রমা বেরিয়েছি, তার জন্য একটু শর্টে শর্টে দেখানো হচ্ছে। পরে তোমরা হরেকৃষ্ণ গোপীধাম চ্যানেলে জগন্নাথ মন্দিরের ডিটেলস ভিডিও পেয়ে যাবে।
মাধবী সাজুগুজু করছেন বললাম, মানে পরম দয়াল
নো সাজুগুজু বল,
সাজুগুজু করবে, কিন্তু ঠিক ভক্তের
আচ্ছা,
নন্দীজির কানে কানে বলি আমরা যেন ভালো ভক্ত হতে পারি।
এখান থেকে এখান থেকে গুড মর্নিং বলে সীমন্তিনী দেবীকে, হ্যাঁ আবার দেখা হবে, আসি যদি কোনো দিন।
গুড মর্নিং সীমন্তিনী দেবী। আসি যদি কোনো দিন,
কারণ কমলও জমা দেবো।
আবার আসিব ফিরে জগন্নাথ মন্দিরে,
দর্শন দিন না দিন আশুতোষ ঠিক ইনি হচ্ছেন নাম, এই জন্যই আশুতোষ।
আবার আসিব ফিরে জগন্নাথ মন্দিরে।
বাবা, আশুতোষের দর্শন যদি কৈলাস পাহাড়ে যেতে হয় তাহলে সে মরেই যাবে, দর্শন পার পাবে না। ঠিক আছে, তাহলে
সেটা তো উনি ঠিক এখানে বসে এসে দর্শন দিন।
কি সুন্দর একটা বন। তো আমরা জগন্নাথ মন্দির থেকে বেরিয়ে আবার শুরু করে দিয়েছি পরিক্রমা। আর মন্দির থেকে বেড়াতে না বেড়াতে জগন্নাথ আর বলরাম একটা একটা করে দুখানা পাকা আম দিয়ে দিয়েছে আমাকে। তো হ্যাঁ, আমাদের প্রভু মাতাজিরা 20 কিলোমিটার বেগে হাঁটছে, আমরা 30 কিলোমিটার বেগে। চলো ধরতে হবে ওদেরকে।
চলো ওই সেই গরু ভিজিয়ে পাশ দিয়ে যাবো, সেই গরু ভিজিয়ে।
হ্যাঁ হ্যাঁ, কারণ শুরু করে।
নয়ন ছড়ি। ই বাবা, আম গাছে পুকুরে ডুবে রয়েছে কেন?
জোকর মা ষোলোমালা জপ হয়ে গেছে,
এখন আজকে এখনো কমপ্লিট হয়নি।
তাহলে পরে কেন ক্যামেরাগুলো হাতে?
Hare Krishna Hare Krishna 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 Hare Hare Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare Hare Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare Ram Hare Ram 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 Hare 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 Krishna. এটা হচ্ছে কাঁঠাল বাগান, জগন্নাথের প্রিয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে রাম হরে রাম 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 হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে রাম হরে রাম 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 হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ। এই পড়ে রয়েছে না কেউ রেখে গেছে? কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে রাম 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 হরে। এই নিলাম না কেন?
হ্যাঁ, দরকার নেই, এটা তো গাছের তলা না, ওটা গাছের তলা তলা
নিলাম না। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে রাম হরে রাম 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 হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে কৃষ্ণ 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 হরে রাম হরে রাম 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 হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে রাম হরে রাম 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 হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে রাম হরে রাম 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 হরে। এটা কি আমলকি গাছ?
কোথায় আমলকি গাছ?
এই যে নিচে নিচে আমলকি গাছের খেতি তো লাগছে।
তাহলে আমার বাগানটা কি আমলকি গাছ হচ্ছে
কোনটা?
টবের মধ্যে?
না না, ওটা আমলকি গাছ না। আমলকি গাছের পাতা তো ফাঁকে ফাঁকে হবে না, ঝিরিঝিরি পুরো হবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে রাম হরে রাম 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 হরে।
আমি তো ওটা সজনা ভেবে রেখে দিয়েছি।
ওটা সজনা হতে পারে।
দেখ,
হরি বল।
জুম করে নে।
নিচে
সজনা গাছের আশায় তো রেখেছি,
ওটা সজনে গাছই মনে হচ্ছে।
কি বলেন? ভগবান বলরাম এখানে তীর্থযাত্রা আসে স্থানীয় ব্রাহ্মণের তার কাছে মায়া রাক্ষস থেকে সুরক্ষা চেয়েছিলেন, যে অনেক অসুবিধার সৃষ্টি করেছিলেন। বলরাম তার সাথে দীর্ঘকাল যুদ্ধ করেন অবশেষে। আর এই অঞ্চলটি তাই মায়ানগরী নামে পরিচিত।
হরি বল।
এই জায়গাটা হচ্ছে
দেখো আমাদের কিন্তু এখনো পা ব্যথা হয়নি, কাদের পা ব্যথা হয়েছে চরণগুলো একটু দর্শন করে না সবাই।
এই জায়গাটা হচ্ছে কি অসুরটা যেন,
এই তো তুমি বসো না, বসো।
কি একটা অসুর যেন বলরাম এখানে তাকে বধ করেছিল।
ও লেখা মায়া, মায়া রাক্ষস যেটা মায়াময় স্থান।
হ্যাঁ হ্যাঁ, মানে বলরাম এই জায়গাটাকে দখল, মানে ওই রাক্ষসটাকে মেরেছিল। এটা তাও কোন দিন? অক্ষয় তৃতীয়ার দিন,
আচ্ছা,
হ্যাঁ
ঠিক আছে। আরও মানে অনেক লীলা আছে। এই জায়গাটা ইসকন যখন প্রোগ্রাম করে এই জায়গাটা আগে এসে সব ব্যবস্থা করে, প্যান্ডেল ফ্যান্ডেল করে এই জায়গাটা ব্যবস্থা করে, এই জায়গাটা ক্লাস ফ্লাস দেয়, তারপরে আবার এখান থেকে যায়, মানে অস্থায়ী আর কি সব।
হরি বল।
গঙ্গা মাতা টেম্পল।
অশ্বত্থ বৃক্ষ না দেখি। আগে বটবৃক্ষ দর্শন হয়েছে। হরে কৃষ্ণা।
হরে কৃষ্ণা। সব আমাদের ফেলে ফেলে চলে যাচ্ছে।
দেখে নাও, এটা ছবিটা তুলে নাও। আর ইয়ে নাই তো, আর তো যুগ আসবে না, তাহলে আর রেজিস্ট্রেশন কিছু না।
ওই সোজা, এই সোজা গিয়ে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে রাম হরে রাম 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 হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে রাম হরে রাম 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 হরে। কাদের পায়ে ব্যথা হয়ে গেছে একটু সবাই দেখে নাও ভিডিওতে।
সামনে
জগন্নাথ ধাম,
জলঙ্গি ধাম।
বাঁদিকে জলঙ্গি নদী, ডান দিকে ধাম।
ও, ওটা জলঙ্গি ধাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। হ্যাঁ, বাইরে লাইটের আলোটা বেশি হয় না, আমাদের ডিসি লাইটে যা আলো, ওদের ওই এসি লাইটে সেই আলো নেই।
ভোল্ট কম লাগে, ছোট ছোট পাওয়ার লাগে।
তারণপুর, ইস, নিচের নামটা না দিলেই তো পারত। গোপুর মামার পায়ে ব্যথা হয়ে গেছে, ওই জন্য তাড়াতাড়ি করে ছুটছে বাড়ি যাওয়ার জন্য। সাথে গোপুর বাবাও লাইন দিয়েছে পিছনে।
তাড়াতাড়ি গিয়ে তাড়াতাড়ি রেস্ট নেওয়া যায়।
তাই কৃষ্ণ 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 হরে রাম হরে রাম রাম রাম। তাহলে আমাদের পঞ্চকোষ পরিক্রমা কত ক্রস কমপ্লিট হলো? 4 ক্রস,
কই কমপ্লিট? আর
2 কিলোমিটার পৌঁছালাম, মানে কমপ্লিট না, কতটা হাঁটা হলো? 4 কিলোমিটার হাঁটা হলো তাহলে।
8টা বেল, 7টা বেল বলছি, সব মিলে 10 কিলোমিটার।
10 কিলোমিটার হাঁটা হয়ে গেছে।
হ্যাঁ, যখন কভার করবো
আচ্ছা,
বেশি হবে, বেশি হবে, 10 কিলোমিটার হয়, প্রায় 15 কিলোমিটার বেশি হবে।
হ্যাঁ বেশি হবে।
ধরুন ধরুন নর্মালি
বাপরে।
এই
তো আমাদের মন্দির থেকে যখন প্রায় 5 কিলোমিটার নর্মালি, তাহলে আমরা সেই কত ভেতর দিয়ে গেলাম ঘুরে ঘুরে, তাই না?
আচ্ছা, ঘুরে ঘুরে এসছি, তো সেগুলো অ্যাড হবে, তাহলে নিয়ার 15 কিলোমিটার অ্যাপ্রক্স।
প্রায় 15 কিলোমিটার। হ্যাঁ, তাই না? হবে না?
যখন কমপ্লিট করবো তখন 15।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে রাম হরে রাম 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 হরে হরে। কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে রাম হরে রাম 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 হরে হরে। কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে রাম হরে রাম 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 হরে হরে। কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে রাম হরে রাম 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 হরে হরে। কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে রাম হরে রাম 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 হরে হরে। কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে রাম হরে রাম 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 হরে হরে। কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে রাম হরে রাম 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 হরে হরে। কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে রাম হরে রাম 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 হরে হরে। কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে রাম হরে রাম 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 হরে হরে। কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে রাম হরে রাম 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 হরে হরে। এটা দিয়ে ওই মেন রাস্তাটা বেরাবে, তানপুর হসপিটালে এসেছিলাম না সবার,
হ্যাঁ,
ওই মেন রাস্তাটা বেরাবে। আর এটা দিয়ে গেল ঘুরে গোশালা পড়বে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে রাম হরে রাম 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 হরে হরে। কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে রাম হরে রাম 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 হরে হরে। কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে রাম হরে রাম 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 হরে
হ্যাঁ প্রভু বলো। হ্যাঁ হ্যাঁ চলুন তো। ঠিক আছে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে রাম হরে রাম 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 হরে হরে। কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে রাম হরে রাম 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 হরে হরে। কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে রাম হরে রাম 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 হরে হরে। কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে রাম হরে রাম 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 হরে হরে। কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে রাম হরে রাম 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 হরে।
বসবো না
2 ঘন্টা
এই যে দিদি আমার আসতে যাবে, খুব সামনে আসতে হবে।
ঠিক আছে। হরে কৃষ্ণ কৃষ্ণ হরে রাম হরে রাম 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 হরে হরে। কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে রাম হরে রাম রাম।
ওই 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 একটা ফ্ল্যাট করবো করে
আমাদের পঞ্চক্রোশ পরিক্রমা চলছে প্রায় শেষের দিকে।
চলে আসুন আপনি।
এত রাজাপুরে এত ভালো জায়গা থাকতে ফাঁকা মাঠে একটা কিছু করতে হবে, তা নাহলে হবে না।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে রাম হরে রাম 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 হরে হরে।
আচ্ছা, আমাদের এই রাস্তায় মানে যে হেঁটে আনন্দ হচ্ছে তো,
হরে কৃষ্ণ হরি বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে রাম হরে রাম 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 হরে হরে।
আমাদের এই রাস্তায় যে আনন্দ না পাবে সে কোনো রাস্তায় আনন্দ পাবে না, ঠিক আছে? এত ভালো রাস্তা।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে রাম হরে রাম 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 হরে।
মাসিক মাসিক
এটা জলঙ্গি নদী, আর এটা হচ্ছে সরস্বতী নগর।
হ্যাঁ চলেন।
সরস্বতী নগরে জেঠু আর তার ভাইপোরা হেঁটে হেঁটে চলেছে পঞ্চকোষ পরিক্রমা। কেউ পাত্তা দিচ্ছে না আমাদের। বাবা,
কোনো কিছু বলা যাবে না। শাস্ত্র বলছে সরস্বতী, সরস্বতী
সরস্বতী নদী।
সবটাই আমরা নদী দিয়েই, নদীর পাড় দিয়েই করলাম, কিন্তু এখন কালের প্রভাবে সবটাই চর হয়ে গেছে, চর পড়ে গেছে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে রাম হরে রাম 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 হরে হরে।
বৃন্দাবনে বলরাম ছিল বৃন্দাবনে, অসুর মারলো এখানে, কি করে মারলো?
কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে রাম হরে রাম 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 হরে
কে?
নৃসিংহদেব যদি ওইখানে হিরণ্যকশিপুকে বধ করে এদিকে হাত ধুতে পারে, সাউথ তো আরো
হরে। কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে রাম হরে রাম রাম রাম।
তাহলে সেটা কি করে সম্ভব হয়?
দূরে।
কি করে সম্ভব হয়?
আমি জিজ্ঞাসা করছি
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে রাম হরে রাম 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 হরে হরে।
বৃন্দাবন তাও 24 ঘন্টা, সাউথ তাও 36 ঘন্টা।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে রাম হরে রাম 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 হরে হরে। কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে রাম হরে রাম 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 হরে হরে। কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে রাম হরে রাম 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 হরে হরে।
ভগবানের কাছে।
হ্যাঁ, তো ফাইনালি আমাদের পঞ্চকোষ পরিক্রমা প্রায় শেষের পথে, তাই তো?
হ্যাঁ, আর কিছুক্ষণের মধ্যে আমাদের পরিক্রমা শেষ হতে যাবে।
কমপ্লিট হওয়ার পথে। চন্দ্রনা মন্দির দেখা যাচ্ছে, চন্দ্রনা মন্দির এবং শ্রীল প্রভুপাদের কুটির, যেখান থেকে আমরা পরিক্রমা শুরু করেছিলাম সেখানে গিয়েই পরিক্রমা বিশ্রাম হবে। আর বাকি দেখে নাও, সবার পা ব্যথা হয়ে গেছে। গোপুর মামা পিছনে পড়ে গেছে, গোপুর মামি আরও পিছনে 100 কিলোমিটার বেগে দৌড়াচ্ছে, আর গোপুর দাদু তো আরও স্পিড, হেভি স্পিড। তো গোপুর বাবা আর গোপুর মামা আবার পালিয়ে যাচ্ছে, আমি আবার দৌড়াই। এই গোপুর মামার পায়ে এত স্পিড কোথা দিয়ে চলে এলো? আর এখানে একটা হনু বানর মহারাজ পরিক্রমা করবে ভাবছে। তো ফাইনালি আমাদের কবে থেকে প্ল্যানিং চলছিল বলো পঞ্চকোষ পরিক্রমাটা?
হ্যাঁ,
তো ফাইনালি
আমাদের আগেও এসেছিলাম, তখন প্ল্যানিং হয়েছিল, যাওয়া হয়নি।
লক্ষ্মীনারায়ণ প্রভুজির কৃপায় আর আমাদের গোপুসোনার মামার কৃপায় পঞ্চকোষ পরিক্রমাটা কমপ্লিট হলো। দেখো দেখো, চিনতেই পারছে না, আমাদেরকে ফেলে চলে যাচ্ছে। এটা ঠিক না।
তো আমাদের পঞ্চক্রোশ পরিক্রমা শেষ হচ্ছে এবার। দেখি হরে কৃষ্ণা বাবুজি, কেমন লাগলো পঞ্চক্রোশ পরিক্রমা করে?
সুন্দর লেগেছে। আমরা আগামী দুদিন পরে আবার।
গোপুর মামা আগে পৌঁছে গেছে। হরে কৃষ্ণা বাবুজি, পঞ্চক্রোশ পরিক্রমা করে কেমন লাগলো আপনার?
খুব ভালো লাগলো।
আমরা আবার এরকম যেতে চাই। বাবুজি আবার কালকে যাবেন নাকি?
আমরা চেষ্টা করব।
কালকে চলুন, রোজ 9 তারিখ অবধি।
হ্যাঁ, 10 তারিখ পর্যন্ত যাবো।
গোপুর মামি পালিয়ে গেল। আরে দাদা, হরে কৃষ্ণ, দাদা নয় তোমার নাম। কেমন আছো?
কবে আসা হয়েছে?
আমরা এসেছি 1 তারিখে। দাঁড়া, এটা হরে কৃষ্ণা না দেখাচ্ছে না। ও আমি তো ভুলে গেছি, এটা তো অযোধ্যা নয় না, এটা ভিডিও স্পট নয় তো, তাই না বলুন?
এখানে ফটো তোলা নিষেধ আছে।
এখানে ভিডিও নিষেধ আছে না, আমি তো ওই ভেতরে তো করছি না।